এটা একটা পুকুর, এটার মধ্যে তারা কিছুদিন পরে পরে ওই আইনা সেটা পোল্ট্রি লেদা আইনা ফালাইতাছে। তো তারা বাড়িত গিয়া সেটা কওয়া হইতাছে, কওয়া হইতাছে পরে তারা কয়, "আমরা ফালামুই, দিহুম তোরা কিতা করস।" তাহলে তারা ওই যার বাড়ির পাশে পুকুরটা, তারা আবার ওই প্রধান মেম্বার জানাইছে, জানাইছে পরে কইতাছে, এমন আমরা গন্ধে থাকতারি না, তোমরা কিছু করো। তো এবার খবর পাঠাইছে, পরে কইতাছে, "আমরা এই ফালামুই, আমরা কেডা কিতা করবো আমরা দেখুম।" উকিল আছে অপুচন্দ্র দাস, এরপরে মনীন্দ্র দাস, এরপরে ধীরেন্দ্র দাস, তারা এমন কইতাছে আর কি। যারা পুকুরটা তারা এমন কইতাছে, কয়, "আমরা প্রধান টধান ইতা মানি না, আমরা ফালামুই।" একজন এই অপুচন্দ্র দাস যে তাই সে অ্যাডভোকেট, আর তারা কিছু করে না।
এখানে কৃষিকাজ করে?
কৃষিকাজ করে। তো এই আমরা কয়বার ওই তারার বাড়ির মধ্যে খবর পাঠাইছি, পাঠানে তারা মেম্বার প্রধান মানে না, তারা ফালাইবই। আর বাধা দিতে গেলে তারা সবাই দাওটা লইয়া আয়, কেডা কিতা করবা। এটা গজারিয়া, বিশাল গজারিয়া।
আমি রান্না করতেছি, তারা আইছে, লেদার পোল্ট্রি লেদার গাড়ি আইছে কি। তারপরে কইতেছে, আমরা কইতেছে কি, এদিকে ফালাইলে আমরা বাইরে থাকতে পারি না গন্ধে, আমরা ভাত খাইতে অসুবিধা ও ঘরের মধ্যে, রান্নাঘর লগে তো। তারপরে দিয়া কইতেছে, তবে তারা ফালাইবই, না করতেছি। এরপরে তো সবাই আইছে, আইসেরা কইতেছে ফালাইবই, কথা কইবে না মালিকে আর কি, আর এই পুকুরের মালিকে।
আচ্ছা।
কইতেছে ধীরেন্দ্র দাস, এরপর অপুচন্দ্র দাস, তারপরে অরুণচন্দ্র দাস, তারপর মনীন্দ্র দাস, তারা সবাই আইছে, তারা বাড়ির সবাই আইছে, আইসেরা কইতেছে ফালাইবই। তারার জায়গা আমরা, তারার জায়গা তারা ফালাই। আমি কইতেছি অন্য দিক দিয়ে ফালান না, তারা এদিক দিয়ে ফালাইবা, আমার বাড়িতে থাকতে পারি না, আমার বাচ্চা আছে, রান্না করে ভাত খাইতে পারি না। তারা তো মানে না, তারা ফালাইবো। তারা কইতেছে সবাই দাও টাও সব লই আইছে। আমরা কথা, অপু তো উকিল, হ্যাঁ কইতেছে, তোমরা কথা কইবে না কিছু, তারা কইতেছে, তারা নিজেরা মানুষ কইতেছে, তার তোমরা কথা কইবে না কি, কথা কইবে না, মুখে কথা কইবে না, দাওটা সব লইয়া রেডি থাকো, আমরা রেডি। অপু কইতেছে, অপু চন্দ্র উকিল, হ্যাঁ উকিল, মানে উকিল। এরপরে আমি কিছু কইছি না, কইতেছে গাছের পাতা সরা। এরপরে ধীরেন্দ্র দাসে কইতেছে, তারা, আমি কইতেছি আমরা জায়গার জল সরাইয়া তোমরা ফালাও, আমার জায়গা ভাঙ্গেছে, ঘর ভাঙ্গা যেতেছে গা, ঘরটা একবার শেষ, ইটা কইতেছি। এরপরে তো কইতেছে আমার তারা পুষ্করিণীর জল বিলে আমি খাইয়া লইতাম, ধীরেন্দ্র দাস।
আমি কইছি, তোমরা পুকুর বান্ধ, উঁচা করে বান্ধ, আমার বাড়ির জল যখন যায়, তাহলে উঁচা করে বান্ধলে আমার জলের চিন্তা আমি করুম। পুকুরে ফাটটা বান্ধ তোমরা। কিচ্ছু কইছে না, তারা জোর করে দেখা, তারা ফালাইবই, তারা চাষ করবো, তারা পুকুরে ফাড় বানতো না।